হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে ডালের বড়ার ভর্তা। তো দেখতে পাচ্ছেন, প্রথমে আমি ডালের বড়াগুলোকে ভেঙে নিচ্ছি। আর এই ভর্তাটা কিন্তু খুবই মজাদার ভর্তা এবং এটি এই বছরে প্রথম তৈরি করলাম আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন, একে একে সবগুলো বড়াকে আমি ভেঙে নিচ্ছি। খুবই লোভনীয় একটি ভর্তা এটি, গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আর এই ভর্তাটা তো কিন্তু আসলে আমাদের চট্টগ্রামবাসীর খুবই প্রিয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখতে পাচ্ছেন, আর এইভাবে এই বড়াগুলোকে ভেঙে নিতে হবে প্রথমে। খুবই মজাদার ভর্তা। এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এরপর কাঁচামরিচ কুচি দিলাম। খুবই অসাধারণ একটি ভর্তা। আমি এখানে লেবুর রস দিচ্ছি। এই রসটা দেওয়ার কারণে কিন্তু ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আমাদের তো খুবই প্রিয়। আর এই ভর্তাটা কিন্তু ছোট বড় সবাই পছন্দ করে থাকে। দেখতে পাচ্ছেন, আমি সরিষার তেলটা দিয়ে দিচ্ছি। আর যখন আমাদের জ্বর সর্দি কাশি থাকে তখন কিন্তু এই ভর্তা দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছেন, স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। এখন আমি একসাথে সবগুলো উপকরণ মেখে নিব। দেখতে পাচ্ছেন ডালের বড়াগুলোর সাথে। আর এই ধরনের ভর্তা থাকলে কিন্তু অনায়াসে এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। কোনো মাছ মাংস কিংবা কোনো সবজি লাগবে না। দেখতে পাচ্ছেন, এভাবে আস্তে আস্তে করে সবগুলো একসাথে মেখে নিতে হবে। খুবই মজাদার। দেখতে পাচ্ছেন, তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার ডালের বড়া ভর্তা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। অবশ্যই এইভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুবই মজাদার এবং খুবই লোভনীয় একটি খাবার এটি। আর এই ধরনের বড়া পেয়ে থাকলে অবশ্যই একবার হলেও তৈরি করে দেখবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখাচ্ছে মাশাআল্লাহ। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।